কোথাকার? মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? হংকং। মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি সাধারণ পদবি কি? স্মিথ। প্রাচীন গ্রিক সূর্যের দেবতা কে ছিলেন? অ্যাপোলো। গ্রিক বর্ণমালার চতুর্থ অক্ষর কি? ডেল্টা। কোন কোম্পানি প্রথমে ব্লু রিবন স্পোর্টস নামে পরিচিত ছিল? নাইকি। অ্যাক্রোফোবিয়া কিসের ভয়? উচ্চতা জনিত ভয়। স্প্যানিশ সিঁড়িতে দাঁড়িয়ে থাকলে তুমি কোথায় দাঁড়িয়ে থাকবে? রোম। বিশ্বের বৃহত্তম স্প্যানিশভাষী শহর কোনটি? Mexico City. কোন দেশে সবচেয়ে বেশি দ্বীপ আছে? সুইডেন। সবচেয়ে লম্বা গাছ কোনটি? রেডউড।